হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গ ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেহেতু আমি অনেক লেট করে ফেলছি, সকাল আটটা বাজে আমাদের বের হওয়ার কথা ছিল, তো এখন নয়টা বেজে গেছে অলরেডি। তো আমরা এখন সানার পাড়ে আছি। তো এখন আমরা রওনা হচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আশা করি সবাই ভালো থাকবেন এবং সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু আমার চ্যানেলটা একদমই ভুলবেন না। গাইস দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় আছি, তো কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
যেহেতু আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি, তাই আমরা সাইনবোর্ড থেকে চিটাগং রোড হয়ে নরসিংদী হয়ে কিশোরগঞ্জ যাব পটিয়াদি হয়ে। তো ভিউয়ার্স, রাস্তার অপরূপ সৌন্দর্য আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের পটিয়াদি পর্যন্ত যেতে যেতে প্রায় আড়াই ঘন্টার উপরে সময় লেগেছে এবং সেখান থেকে কিশোরগঞ্জ যেতে আরও ঘন্টাখানেক, প্রায় চার ঘন্টা জার্নি করে আমরা কিশোরগঞ্জ পর্যন্ত পৌঁছতে পেরেছি। তো রাস্তার অপরূপ সৌন্দর্য আমাদের খুব ভালো লেগেছে।
ঢাকা টু নিকলির শেষের বিশ মিনিটের রাস্তাটা খুবই ভাঙাচোরা এবং নাজেহাল অবস্থা। আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, আমাদের জন্য রাস্তাটা আরও বেশি খারাপ মনে হচ্ছে, কারণ বাইকের সাথে সাথে বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের শেষ। দেখি সামনে কি অবস্থা হয়। ভিউয়ার্স, প্রায় আড়াই ঘন্টা বাইক জার্নি করে আমরা এখন আছি কুইলারচর। তো এখান থেকে নিকলী হাওর আপনার সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিটের রাস্তা। তো আমরা এখানে একটু যাত্রা বিরতি দিচ্ছি। দেখছেন এখানে পরিবেশটা আসলে খুব সুন্দর এবং ওইখানে একটি ট্রলার ভরে আপনার মানুষ অলরেডি নিকলি হাওরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং নিকলি হাওরের সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের তুলে ধরার জন্য আমরা আপনার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন সামনে যাওয়া যাক। ভিউয়ার্স, আমরা এখন নিকলি বেড়িবাঁধে প্রবেশ করলাম। এখান থেকেই বেড়িবাঁধের শুরু। এখান থেকেই মোটামুটি নিকলি সৌন্দর্য শুরু হয়ে যায়। এখানে আপনি চাইলে ছোটো ছোটো বোট নিয়ে নৌকা ভাড়া নিয়ে ঘুরতে পারেন বা একটু পানিতে নেমে গোসল করতে পারেন। দেখছেন ছোটো ছোটো ডিঙ্গি নৌকা। আর একটু সামনে আগালেই আপনার নিকলির মূল পয়েন্টটি, যেখানে সব পর্যটকরা ভিড় জমায়। তো আমরা এখন সেই দিকে আগাচ্ছি। যেখানে তাকান শুধু সমুদ্র রাশির মতো জলরাশি। এছাড়া এটি হচ্ছে নিকলির মেইন পয়েন্টের শুরু। একটু সামনে আগালেই দেখা যাবে নিকলির খাবার হোটেলগুলো। তো আমরা প্রথমে মেইন পয়েন্টের দিকে যাওয়ার চেষ্টা করব, তারপর হচ্ছে খাবার আসবে। তো ভিউয়ার্স, মেইন পয়েন্টের শুরুতেই হিউজ পরিমাণ জ্যাম। শুক্রবার দিন, তারপর আপনার এতদিন করোনাকালীন পরিস্থিতির কারণে মানুষ ঘুরতে আসতে পারেনি। তো আজকে প্রচণ্ড জ্যাম, আমরা আসলে বুঝতে পারিনি এরকম পরিস্থিতি হবে। তো জ্যামের কারণে গাড়ি প্রবেশই করাটাই মুশকিল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এরকম অনেক গাড়ি আমরা দেখেছি জ্যামে পড়ে আছে। ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না হলেও আমরা আজকে অত্যন্ত ভুক্তভোগী হয়েছি এই জ্যামের কারণে।
ভিউয়ার্স, আমরা খুব কাছাকাছি এসে পড়ছি। তো এসেই দেখি এখানে প্রচুর ভিড়, অনেক সারপ্রাইজ হয়ে গেছি। তো এই কারণে একটু রেস্ট নিচ্ছি। আর বেরি বেড়িবাঁধের দিকে, নিকলি বেড়িবাঁধের দিকে ঢুকতেই আপনারা এই কতগুলো হাঁস, এখানে কিছু পানি আছে, তো এগুলো দেখতে পারবেন। তো আমরা এখানে কিছু টাইম স্পেন্ড করব, তারপরে হচ্ছে আমরা বেড়িবাঁধের দিকে যাব।
ভিউয়ার্স, অতিরিক্ত জ্যাম থাকায় আমরা ব্যাক করে হোটেলের দিকে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। এত মানুষ আজকে আসছে। আপনারা যারা নিকলিতে আসবেন, কিশোরগঞ্জে আসবেন, তারা অবশ্যই ফ্রাইডে মিস মানে ফ্রাইডে বাদ দিয়ে আসবেন, কারণ ফ্রাইডেতে প্রচুর পরিমাণে জ্যাম থাকে আর সবাই আসে। তো এত পরিমাণে জ্যাম, মানে কি বলবো, এখানে যারা গাড়ি নিয়ে আসছে তারা একদমই বিপদে পড়ে আছে। মানে সব গাড়িগুলো এভাবে সিরিয়াল ভাবে আরো অনেক বেশি ওই শেষ মাথা পর্যন্ত। তো যারা আসবেন অবশ্যই ফ্রাইডেতে বাদ দিয়ে আসবেন, ফ্রাইডেতে কেউ আসবেন না। আর প্রচুর রোদ, প্রচুর গরম, আজকে একটুও বাতাস নেই। তো আমরা আর কি আবার একটু পরে আসছি।
ভিউয়ার্স, অবশেষে জ্যামে ঢুকতে না পেরে আমরা খেতে চলে এসেছি। খাওয়ার পরে রোদ একটু কমলে আমরা আবার ঢোকার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এখনও অনেক জ্যাম। তো আমরা প্রতিবারে নিকলি হোটেলে চলে আসি। আর এই নিকলি হোটেলের বিশেষত হলো এখানে প্যাকেজ খাবার পাওয়া যায়। আপনি হাঁস, গরু মাংস, বোয়াল মাছ কিংবা ওদের যেসব তরকারি আইটেম আছে এর সাথে সবজি, ভর্তা, ভাজি এগুলো তো থাকবেই। তো এই প্যাকেজ হচ্ছে মাত্র দেড়শো টাকা। তো আমাদের অলরেডি ভাত, সবজি চলে এসেছে, বাকি তরকারি আসছে। আমরা হাঁসের প্যাকেজ নিয়েছি, কারণ নিকলিতে হাঁসের তরকারিটা খুব ভালো হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঁসের মাংস চলে এসেছে। আমি হাঁসের মাংস, এখানে হাঁসটা খুব ভালো হয়, রান্নাটাও খুব ভালো এবং পরিমাণটা খুব ভালো দেয়, চার পিস এক বাটিতে। আর আপনি চাইলে আরেক পিস ওরা দেয়। এখানে দেখতে পাচ্ছেন একটা মাংস আছে। তো হাঁসের মাংসের স্বাদটা তো খুবই ভালো অবস্থা আছে। আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। খাবারের মান এবং দাম দুটোই খুব ভালো। এছাড়া হাওরের মাছ সহ অন্যান্য অনেক খাবার পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এসে দেখতে পারেন, আবার টেস্ট করে নিতে পারেন।
ভিউয়ার্স, তো এখানে প্যাকেজ সিস্টেমে সবকিছুই, তো করলা ভাজি, ভর্তা, ভর্তাটা মনে হয় প্যাকেজের ভিতরে নাই। তো আমরা যেহেতু এটা এক্সট্রা নিছি, আমার কাছে হাঁসের মাংসের ভর্তাটা বেশ ভালো লাগছে করলা ভাজির থেকে।
ভিউয়ার্স, অবশেষে বাইক রেখে আমরা অটো রিক্সা ভাড়া করে ভিতরে ঢুকতেছি। এখন সকাল থেকে একটু শান্তি লাগতেছে, জ্যামজট একটু কম, রোদটাও কমেছে, এখানে হালকা হালকা বাতাস।
হালকা হালকা বাতাস এখন।
আসরের পরে আশা করা যায় সম্পূর্ণ জ্যামটা কমে যাবে, কিন্তু আমাদেরও ঢাকা ফিরতে হবে। তাই আমরা দেখি যতটুকু সময়ে ক্যাপচার করতে পারি। আমরা এখান থেকে ঘুরে ফিরে দেখে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আশা করি সবাই পাশে থাকবেন।
গাইজ, অনেকক্ষণ অপেক্ষা করার পরে মানে একটু পানিতে পা ভিজাতে পারলাম। তো অনেক ভিড়, যেহেতু আজকে সবাই ছুটির দিনে সবাই আসছে নিকলি হাওর দেখতে। তো আপনার এখান থেকে নৌকা বা ট্রলার ভাড়া নিয়ে আপনারা অষ্টগ্রাম বা যে কোনো স্থানে যেতে পারেন। আপনারা যতটুকু চাবেন ততটুকু আপনাদের নিয়ে ঘোরাবে। তো আমরা খুব এনজয় করতেছি। পানিতে প্রচুর ঢেউ, আর এখানে নামাটা এতটা ভালো হবে না, যেহেতু আমরা সাঁতার পারি না। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
বাবা
নামো।
মানে
ভিউয়ার্স, প্রচুর রোদ, তো রোদের জন্য আর কি তাকানো যাচ্ছে না।
জোরে।
তারপর আমি আপনাদের জন্য একটু কিছু বলি। তো মানুষ নিকলিতে আসে একমাত্র পানির জন্য, আর এই পানিটা হচ্ছে ভরা বর্ষার কালে বেশি থাকে। তো টানা ছয় মাস নিকলি তার নতুন যৌবন ফিরে পায়। তো আপনারা যারা অবশ্যই নিকলিতে আসবেন, এই ছয় মাসের মধ্যে আসবেন, কারণ আমরা যখন এর আগে আসছি তখন পানিটা একদম ভরপুর ছিল, তো একদম উঠে উঠে গেছিল। তো এখন পানি একদম কমে যাচ্ছে, যেহেতু বর্ষাকাল একদম শেষ। তো পানিটা কমার সাথে সাথে কিন্তু এই এই জায়গাটা পুরো খালি হয়ে যায়। অনেক সময় এখান দিয়ে গাড়িও চলাচল করে, আপনারা এক এক জায়গায় যেতে পারবেন। তো যেহেতু আপনারা পানির সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনারা অবশ্যই বর্ষাকালের মধ্যে আসবেন নিকলিতে।
ভিউয়ার যারা আগে এসেছেন, বিগত ছয় সাত মাস আসেন নাই, তাদের জন্য নতুন নিউজ। নিকলিতে কিন্তু এখন অনেক রেস্টুরেন্ট হয়েছে একবারে হাওরের পার ঘেঁষেই, এবং থাকা খাওয়ার ব্যবস্থাও খুব ভালো ব্যবস্থা হয়েছে। আপনারা চাইলে এসে এখানে রাত কাটিয়ে থাকতে পারেন। ভিউয়ার্স, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা অনেক তৃষ্ণার্ত হয়ে গেছি, তো আমরা অবশেষে আইসক্রিম খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
Thank you.
তো আরাফ নিয়েছে বাটি আইসক্রিম এবং আমরা নিয়েছি টু ইন ওয়ান। তো ঝিল পাড়ে বসে, হাওরের পাড়ে বসে আসলে আইসক্রিম খাওয়ার মজাটাও অন্যরকম। আপনারা আসলে যারা আসবেন চেষ্টা করবেন যে হাতে সময় নিয়ে আসার জন্য, কারণ নিকলিতে আসলে সকালবেলা এসে অতটা মজা নেই, সকালে অনেক গ্যাদারিং থাকে। আপনারা যখন আসরের পরবর্তী সময়টা হচ্ছে এখানের জন্য বেস্ট, কারণ আসরের পরে যখন আপনারা আসবেন এই জায়গাটা অনেক নিরিবিলি থাকবে এবং রাত্রের আবহাওয়া আরও সুন্দর, অনেক বাতাস থাকে। এখন বাতাসটা কম, আমরা একদিন এখানে নাইট স্টে করেছিলাম আগে, যার কারণে বলতে পারছি। যাদের বাজেট কম তারা কিন্তু এখানে খুব কম বাজেটেও হোটেল পেয়ে যাবেন, কারণ নিকলিতে আপনার বড় বাজার এরিয়াতে পাঁচশো টাকাতেও রুম পাওয়া যায়। একটু পরিবেশটা অন্যরকম হবে, কিন্তু রাত কাটানোর জন্য বেস্ট। আপনার এছাড়া এই চেয়ারম্যান গেস্ট হাউস আছে, সেখানে এসি এবং নন এসি দুটি রুমের ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেখানেও আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী থাকতে পারেন। আর এছাড়া এখান থেকে মিঠামইন যাওয়ার ব্যবস্থা আছে, আপনার নৌকা দিয়ে ভাড়া নিয়ে মোটরসাইকেল সহ মিঠামইন যেতে পারেন। আর সেটা ভালো ভাড়া আলোচনা সাপেক্ষ, তাদের সাথে আলোচনা করে নিতে হবে। তো এখন আমরা আইসক্রিম খাবো। তো ক্যামেরার সামনে সে আইসক্রিম খাবে না, তাই ক্যামেরাটা বন্ধ করে দিতে হচ্ছে। ভিউয়ার্স, আরেকটা বিষয় না বললেই নয়, নিকলি নিকলির কিন্তু নাইনটি পার্সেন্ট বাসা বাড়িতেই দেখবেন তাদের উঠানে হিউজ পরিমাণ হাঁস, এক একটি ঘরে দুইশো তিনশো এরকম পরিমাণ হাঁস থাকে। তো এখানে হাঁসের ফার্ম অনেক, যেহেতু হাওর কেন্দ্রিক এরিয়া, তো হাওরের এরিয়াতে ওনারা গার্ড দিয়ে হাঁস পালন করে। তো এখানে হাঁসের মাংস খুব সুস্বাদু, আপনি চাইলে এখান থেকে কিনেও নিয়ে যেতে পারবেন। এই একটি ছোট হাঁসের ফার্ম আপনাদের মাঝে তুলে ধরলাম। হ্যাঁ,
বড় নাম্বার
একটা বেলুনও ফুটবে না, তাও হয়তো চেষ্টা। মিস, এটাও মিস, একটা ফুটছে।
পড়ছে পড়ছে মিস আমার মিস না।
হাই বলো,
হাই,
কেমন লাগতেছে তোমার?
ভালো লাগে।
ভালো লাগে? কি ভালো লাগে?
পানি
পানি ভালো লাগে? এই পানি ভালো লাগে তোমার? আর কি ভালো লাগে?
আর নৌকা ভালো লাগে।
নৌকা ভালো লাগে। আজকে তো নৌকা উঠতে পারো নাই, আজকে তো নৌকায় উঠতে পারো নাই তুমি।
হ্যাঁ, অন্য টাকায় দিতাম, অন্য টাকায় নৌকা, অন্য টাকায় নৌকা।
অন্য জায়গায় যাব, আবার নিয়ে যাবেন অন্য জায়গায়। তুমি খাওয়া দাওয়া করছো? কি কি খাইছো বলো তো আমাদের?
ভাত, নাস্তা আর আর কিছু না।
তারপর একটু আগে কি খাইছো তুমি?
তোকে খাইছি
আইসক্রিম।
Ice cream.
তো এখন বাসায় যাবে না তুমি?
না,
কেন?
আমার এটাই থাকবে।
এই জায়গায় থাকবা?
হুম,
এই জায়গায় কার বাসায় থাকবা তুমি?
কার থেকে রাখবো?
পরে বাসে যাবো, পরে যাবো।
হ্যাঁ, পরে যাবা। সবাইকে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলছো?
তুমি বলো, তুমি বলো,
তুমি বলে দাও, তুমি বলো, বলে দাও,
তুমি বলো।
বলো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন,
শোনা নেই, বলো জোরে, ভালো করে বলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিউয়ার্স, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো প্রচুর টায়ার্ড হয়ে গেছি ঘোরাফেরা করে, আর অনেক গরম আর রোদের কারণে বেশি একটা ব্লগ ব্লগে আপনাদের দেখাতে পারিনি। তো আশা করি যতটুকু করতে পেরেছি আপনারা এতটুকু দেখে নিকলি সৌন্দর্যটা উপস্থাপ মানে উপস্থাপন করার ট্রাই করেছি। তো আশা করি সবাই পাশে থাকবেন। আর যেহেতু আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, তো একটু সকাল সকালই রওনা হচ্ছি, কারণ বাচ্চা নিয়ে রাত্রে ড্রাইভ করাটাও মুশকিল, যেহেতু আমরা বাইকে আসছি। তো আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ ফুল দেখবেন।
ভিউয়ার্স, এখন বিদায় বেলা। এত পরিমাণ প্রাইভেট কার, এত পরিমাণ বাস এবং এত পরিমাণ মোটরসাইকেল আজকে নিকলিতে, তা বলার মতো নয়। একটি অন্যরকম অভিজ্ঞতা হলো। আসলে যে কোনো জায়গায় ট্যুরে গেলে শুক্রবার ব্যতীত গেলে অনেক ভালো, কিন্তু আসলে সবারই তো শুক্রবারে ছুটি, আমাদেরও শুক্রবার একটু ফ্রি টাইম থাকে, তাই শুক্রবার এসেছিলাম। তো নেক্সট টাইম আসলে এসব জায়গায় আসলে শুক্রবারটা ইগনোর করার চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করবেন ফ্রাইডে ইগনোর করার। দেখতে পাচ্ছেন যেখানেই যাচ্ছি শুধু হাইয়েস্ট টিআরএক্স, প্রাইভেট কার এসব গাড়ি দিয়ে ভরা। আপনার ঝিলপাড়া যে একটু বসবেন হাওরের পাশে, সে সুযোগটাও নাই। যেসব জায়গায় বসার জায়গা সেখানেই আপনার প্রাইভেট কার পার্কিং করে রেখে দিয়েছে। আর যেসব জায়গায় খালি আছে এসব জায়গায় আসলে বসার মতো না, নোংরা এবং রোদ। তো ভিউয়ার্স, যদি সম্পূর্ণ ভিডিওটি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি চেপে রাখবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নিকলির সৌন্দর্য কিন্তু শেষ হওয়ার মতো নয়, আপনার এটা এক এক সময় এক রকম সৌন্দর্য থাকে। দেখতে পাচ্ছেন হাওরের মাঝে গাছপালা, সারি সারি ছোটো ছোটো নৌকা বাঁধা, এগুলাতে জেলেদের নৌকা। তাই সন্ধ্যাকালীন সময়ে যখন আপনি এখানে নাইট স্টে করবেন, দেখবেন মাগরিবের একটু আগ দিয়ে তারা নৌকা নিয়ে বের হয় মাছ ধরতে। এবং এখানে অনেক রিসোর্ট তৈরি হচ্ছে। ভবিষ্যতে মনে ভাবা যায় যে এখানে ভালো কিছু হবে এবং এই ভোগান্তিগুলো একটু কমে যাবে। আর একটি বিষয়, এখানে একটি বড় রিসোর্টের অলরেডি কার্যক্রম চলতেছে। এখানে সুইমিং পুল প্লাস আরও সুন্দর সুন্দর অবস্থানটা দেখতে পাচ্ছি। এটা এখনও উদ্বোধন হয় নাই। এটি এই বিল্ডিংটি, এটি খুব ভালোভাবেই আমার মনে হয় তৈরি করবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, এপাশে হাঁসের ফার্ম। সেই জলরাশির মাঝ থেকে বের হয়ে চলে যাচ্ছে। আজ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে।